দর্শক বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি সুস্বাদু মোচা। এই মোচা রান্না করার জন্য যেসব মশলাপাতি আমি নিয়েছি তার মধ্যে খুব সামান্য মশলা: জিরে, আদা, লঙ্কা বাটা, হলুদ, লবণ, চিনি, তেজপাতা, কাঁচা লঙ্কা, আস্ত জিরে আর একটু গরম মশলা। পরে লাস্টে নামানোর সময় ঘি দেব। প্রথমেই আমরা কি করব, প্রথমে আমরা তেল দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে এখন আমি তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আলুটা আমরা ভেজে নেব। আলুটা ঠিক এইভাবে ডুমো ডুমো করে কুটতে হবে। এবার একটু লাল লাল করে আলুটা ভেজে আমি তুলে রাখবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমরা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটারও লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর একটু ভাজতে হবে। একটু ভাজার সময় একটুখানি হলুদ আর লবণ দিয়ে দেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। মোচাটা আমি এইভাবে প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। সিটি দেওয়ার আগে মোচাটা আমি এইভাবে কুটে কাঠি পরিষ্কার করে টোরে ভালো করে ধুয়ে একটু লবণ, একটু হলুদ আর একটু চুন দিয়ে ভিজিয়ে রেখি। কাঁঠালি করার মোচা হলে কিছু দিতে হয় না সাধারণত, কিন্তু কাঁচকলার মোচা হলে একটু চুন দিতে হয়। তাও আমি একটু চুন দিয়েছি যাতে কষটা কেটে যায়। এবার আমি তুলে নিয়ে শিলনোড়ায় বেটে নেব মোচাগুলো। মোচাটা প্রেশার কুকার থেকে তুলে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে এইবার আমি শিলনোড়ায় একটু অল্প অল্প করে করে দিয়ে দিয়ে বেটে নেব।
বাটা হয়ে গেছে, ভালো মতন করে বেটে নিয়েছি। খুব একদম প্লেন করে লাগে না, একটু খেস থাকবে, এরমভাবে একটু বেটে নিতে হবে ভালো করে। তারপরে এবার কড়াইয়ের যাব, আমরা একটু তেল অ্যাড করছি। এইবার আমরা একটু তেলটা গরম হোক, আর একটু তেল দিলাম তো, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো, কেন আজকে কোনো শুকনো লঙ্কা দেবো না। তারপরে জিরে ফোড়ন দিলাম, কেন এটা নিরামিষ রান্না, আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ হচ্ছে, আমি সেই নিরামিষের মতনই রান্না করছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে সব মশলা দিয়ে দেবো। জিরে আর আদা বাটা এখানে আছে, সেটা দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিলাম। একটুখানি কষে নিই। এইবার আমি মোচাটা ঢেলে দেবো। দারুণ গন্ধ বেরোচ্ছে, কষাতেই গন্ধ ভালো বেরিয়ে গেছে। এবার আমি মোচাটাকে, মোচা বাটাটা দিয়ে দিচ্ছি সব। মোচা বাটা দিয়ে একটু কিছুক্ষণ ধরে আমার কষতে হবে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর একটুখানি কষলেই হয়ে যাবে, একটুখানি এরকম কাদা কাদা মতন থাকবে। মোচার মধ্যে কখনোই জল দেবেন না, জল দিলে সেই মোচার স্বাদটাই চলে যায়। যেটুকখানি হবে তেল দিয়ে আর মোচার মধ্যে যেটুকু জল থাকবে সেটুকু দিয়েই কষতে হবে। এরকমভাবে কষে নিয়ে যখন ইচ্ছা করলে আপনারা, এটা তো নিরামিষ রান্না, আপনারা একটু নারকেল দেবেন। নারকেলটা যখন দেবেন কুড়িয়ে একটুখানি তেলের উপরে একটুখানি ভেজে দেবেন। ভেজে দিয়ে নামানোর একটু আগে তখন দেবেন, দেখবেন খেতে বেশি ভালো হয়। আর ঘি গরম মশলা তো লাস্টে আছেই। এবার আমার কষা হয়ে গেছে, এরকমভাবেই থাকবে। এবার একটু আমি চিনি দিলাম, অল্প করে একটু চিনি দিই, নাহলে পরে চিনি একটু না দিলে স্বাদটা আসে না।
চিনি দিলাম। এখন নামাবার সময় হয়ে আসছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা। আর এখন দেবো একটু ঘি, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। মোচা আমার রান্না কমপ্লিট। এবার আমি ঘি দেবো, ঘি দিয়ে নামাবো। এই দেখুন, এইটুকখানি ঘি দিলাম, হয়ে গেছে। এবার নামিয়ে নেব।